দু থেকে তিন বছর হবে। আমি প্রথমবার খেয়েছিলাম, এখানে খেয়েছিলাম, বোনের কাছে খেয়েছিলাম। So hey guys, welcome to my new blog. তো আজকে ব্লগ সেটা ভাঙা হতে চলেছে আর আমি এখনই ঘুম থেকে উঠলাম আর ব্লগ এডিট করতে করতে ভিডিও স্টার্ট করে দিলাম। তো আজ কালকে জানো যে কালকে আমি প্রোগ্রামে গেছিলাম, তো ওই প্রোগ্রাম ব্লগটা এডিট করছিলাম। আর কালকে চেল্লামিল্লি অনেক হয়েছে, তার জন্য মানে গলাটা বসে গেছে। চাষ করবো, খাবো, দেন যাবো পার্কে যাবো একটু পাবলিক রিয়াকশান নিতে। তো চলো আজকে ব্লগটা ফুল ওয়াচ করো, সেটা ভাঙা হতে চলেছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখো। সেই পুকুরের জলটা দেখে মানে কী বলবো, চান করা মোমেন্টে চলে গেল। তার জন্য বোনদের বাড়িতে যাবো। এটা হলো আমার বোনদের বাড়ি। আর বোন আমাকে বলেছিল যে মানে যতদিন আমি ওদের বাড়ি আসিনি গো ততদিন আমাদের ওখানে যাবো না বলেছিল, ঠিক আছে। বাট আজকে কাতে পরে আসতে হলো, মানে কাতে না, এখন বলি না, এখন বলি না, কিছু বলি না, এখন এখন কিছু বলি না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ভালো করে ধর, ফোন দূরে দিকে, আরও দূরে দিকে যা, মুখ দূরে দিকে। কি বলছিস? হ্যাঁ বাসন দিতে রিয়াকশন দেবো তাহলে ডাকছে ঘুরে বাইরে।
কত কথা বলে দু চোখের দুটি।
হ্যাঁ, কালকে।
তো গাইজ বোনের রিয়াকশান নেবো বলছিলাম, বাট ও বাড়িতে ছিল না। তখন ব্লগ শুট করছিলাম, তো দেখি না এখন। তো গাইজ খাওয়া দাওয়া করে উঠে গেছি, ওঠার পরে আসলাম।
হুম।
আর অনেকদিন আগে এটা এসেছিলাম, তখন মন্দিরটা হয়েছিল না, বাট এখন হয়ে গেছে। আর দেখি বোন বাড়িতে আছে কিনা। তো চলে এসেছি বাড়িতে। কি হয়
বাহ বাহ বাহ, আপনার দর্শন পেলাম, খুব খুশি হলাম। কতদিন পর সূর্য আজকে কোন দিক থেকে উঠেছে? তুই এলি
দেখ কোন দিকে উঠলো। কালকে এসেছিলাম তো।
কোথায়? কাল এলি? কাল তো আমি দেখিনি যে আমার ঘরে রোদ পাবে, রোদ তো পাইনি। বলছে আম খাবি না কি খাবি?
চা খাও, তুমি চাই দে, মুড়ি খেয়ে এলাম।
হ্যাঁ, ঠান্ডা ফান্ডা লাগাইছিস মনে হচ্ছে।
কালকে যদি চাইলাম নাকি গলা বসে গেছে। এটা দুর্গাপুর মেন রোড গাইস। সেখানে ছবি ফবি শুট করলাম। তো এখন বেরোবো, আবার নেক্সট টাইম যাবো অন্য লোকেশনে যাবো। আর আমাদের গাড়ি চালাইছে এই আমাদের ক্যামেরাম্যান, জানি না কেমন ছবি ফবি তুলে দিচ্ছে, ভগবান জানে। কিছু হলে খেলে নিয়ে পাগড়া ফেলে দেবে। আমরা কাজোড়া স্টেশনে আছি এখন। তো এখানে স্টেশনটা ফাঁকা আছে, আর আমরা এখানে রিলস করবো, এখানে দু চারটে রিলস বানাবো, দেন তারপরে পালাবো।
ভিডিও কর একটা।
এটা দেখিস ডন হয়ে আছে এখন কাজোড়া স্টেশনে, কাজোড়া স্টেশনে।
মোবাইলে ভালো হবে রে।
তো চলো ভিডিওটা করি, তারপরে দিন দেখা হচ্ছে।
খাওয়াবো না, খাওয়াবো না,
স্টেশনে এসেছিলাম, স্টেশনে কিছুটা ছবি ফটো শ্যুট করলাম। তো বাড়ি যাবো, অনেক খিদে পেয়েছে। তারপরে দেন দেখি বোন আজকে আটকিয়ে দিল গাইস, মানে বাড়ি যেতে দেয়নি কো, ঠিক আছে? আজকে মানে খরচা বোনের।
দেবো না, দেবো না,
এটা কাজোড়া স্টেশন, যদি কাজোড়া থেকে কেউ দেখে থাকো তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাইও কাজোড়া স্টেশন এটা। আর আমার দেখে তো আমার বোনই দেখবে গাইস, এই দেখবে আর কেউ দেখবে না দেখে তো। তো চলো বাড়ি যাই, দেন খাওয়া দাওয়া করি, তারপর দেখি বিকেলে আবার ছবি শ্যুট করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর বোন খাওয়া বললে দেখি কি খাওয়াইছে, না খাওয়াইলেও চলবে, বোন বেটে মেনে নিতে হবে, মেনে নিতে হবে নাকি, মেনে নিতে হবে।
না।
অনেকদিন পর মানে গাজরের হালুয়া, তাও ক বছর হবে?
হুম, দুই তিন বছর।
দু থেকে তিন বছর হবে। আমি প্রথমবার খেয়েছিলাম এখানে খেয়েছিলাম, বোনের কাছে খেয়েছিলাম, আর এখনও এখানে খেয়েছি। তো আমি বলেছিলাম, জাস্ট এরকম বলেছিলাম, তো বানিয়েছে, ভালো লাগলো। বাইরে দিকে ঘুরতে গেছিলাম আমরা, ততক্ষণে বানিয়ে রেখে দিয়েছে। আমরা এসেছি আর গাজরের হালুয়া খাবো। আর দেবা তো আগে খেয়ে নিয়েছে, খেয়ে শেষ করে দিল।
কেমন হয়েছে বল?
সেই লাগলো, কিন্তু মিষ্টি হয়ে গেছে, হালকা হালকা মিষ্টি হয়েছে।
ঝাল দিতে তো নাকি?
না না ঝাল তো ছিল ঠিকই ছিল, বাট মিষ্টি হয়ে গেছে। কি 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 লেগেছে এটা বানাইতে?
গাজর, দুধ আর চিনি।
হুম, লোকে খায়নি, তুই একাই খেয়েছিস।
দেবা বলছিল কে খায়নি, জানি না কে খেয়েছে না খেয়েছে, I don't know, but আমি বললাম আমি তো দুবার খাচ্ছি এখানে। দেবা আগে খেয়ে শেষ করে দিয়েছে, আর ছবিগুলো এখানে লিখছে। তো দেবা তোর তোর ভিডিও এই ছবি আমার ইয়েতে ছাড়বো নাকি?
তো আমার প্রমোশন হবে না।
যদি সাবস্ক্রাইব ফলোয়ার বাড়ে, ইনস্টাগ্রামে বাড়বে, এটা কনফার্ম।
ছেড়ে দে, এই ছোটা ছেড়ে দিবি।
আর এটা আমার বোন মেয়েটা ইনস্টাগ্রাম করে না, কোনো কিছু করে না, গাজরের হালুয়া করে শুধু, আর কিছু করে না। আর আমাকে বানিয়ে দেয় আর আমি খাই। সকালে টাটা বাই হবে না, কবে দেখা হবে?
জানি না।
আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এই পর্যন্তই, তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।
হ্যাঁ।
টাটা।